আল্লাহর পয়গম্বর হযরত মূসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন দরখাস্ত করলেন, প্রভু গো আমাকে এমন একটা জিকির শিক্ষা দেন, এমন একটা জিকির আমাকে শিখায় দেন, শিক্ষা দেন, যে জিকিরটা আসমানের নিচে জমিনের উপরে কেউ জানে না, আপনি এবং আমি ছাড়া, আপনি এবং আমি ব্যতীত। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসাকে জানায় দিলেন, রে মূসা পয়গম্বর, আমি তোমার এমন একটা জিকির শিক্ষা দিব। আল্লাহর পয়গম্বর মূসা বলেন, ওগো প্রভু আমাকে এমন একটা জিকির শিখায় দে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসাকে জানা দিলেন, ও আমার পয়গম্বর মূসা নবী, আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ শিখাই দিলেন আল্লাহর পয়গম্বর মূসাকে, তুমি বেশি বেশি করে পড়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হযরত মূসা ডেকে ডেকে বলেন, প্রভু এই জিকির তো সবাই জানে, সবাই পড়ে, সবাই তো এই জিকিরটা জানে। প্রভু গো আর কোন জিকির নাই। আমার আল্লাহ জানা দে, ওগো আমার পয়গম্বর মূসা নবী, এর চাইতে গুরুত্বপূর্ণ জিকির দুনিয়ার জমিনে আর নাই।
আল্লাহু আকবার। চিন্তা করছেন, সবচাইতে বড় জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ আমার, দেখেন আজকে আমরা জিকির করতে রাজি না, জিকির করি না। বাবার নামের জিকির আমরা শুরু করলে আল্লাহ আকবার আল্লাহ আকবার কত মজা লাগে, প্যান্ডেল এতক্ষণে বইরা যেত। হ্যাঁ, এত বিশাল আয়োজন করছেন আপনারা চুনারুঘাটের মানুষ, অত্যন্ত হ্যাঁ হ্যাঁ আলেম প্রিয় মানুষ, আলেম মহব্বতী মানুষ, অনেক ভালো লাগে। কিছুদিন আগেও আপনাদের এখানে আসছিলাম, আরও অনেক মাহফিলে আপনাদের এরিয়াতে আসা হয়। আলহামদুলিল্লাহ, আপনাদের মুহতামিম সাহেব হুজুর, আপনাদের মাদ্রাসার হাফেজ সাহেব হুজুর, ওনাদের মাধ্যমে আসা হয়। আল্লাহ তাআলা আপনাদের সকলকে কবুল করুক দ্বীনের জন্য। মুহতারাম হাজিরিন, তাইলে বলছিলাম আমরা কি দেখেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামকে জিকির শিখাই দিলেন। কোন জিকির? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি বাজারে যাইতেছেন, বাজারে যাইতেছেন, আপনি হ্যাঁ বাজার থেকে আবার বাড়িতে ফিরে আসতেছেন, হ্যাঁ যাওয়ার বেলায় তো আপনার কোনো কাজ নাই, বাজারে যাওয়ার পরে আপনার কাজ, বাজারে আলু কিনবেন, টমেটো কিনবেন, বিভিন্ন ধরনের আইটেম কিনবেন, হ্যাঁ কিন্তু যাতায়াত অবস্থায়, যাওয়ারত অবস্থায় আপনি বাড়ি থেকে বের হচ্ছেন, বাজারে যাইবেন, এই যে বাড়ি থেকে বাজার পর্যন্ত আপনি যাইবেন, আপনি ওই জিকিরটা করে যান, ওই জিকিরটা যদি আপনি করে যান, আল্লাহ আকবার আল্লাহ আকবার, আবার বাজার থেকে যখন বাড়িতে ফিরে আসবেন তখন সময় আপনি ওই জিকির পড়েন, হ্যাঁ আপনি বেহুদা, হ্যাঁ অশ্লীল বেহায়াপনা বিভিন্ন ধরনের কথাবার্তা থেকে আপনি হেফাজত থাকেন। আপনি কি করেন? বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেন। লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যদি আমরা হ্যাঁ সর্ব অবস্থায় চালু রাখতে পারি, আল্লাহ আকবার আল্লাহ আকবার। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, ওগো প্রভু, এর চাইতে কোনো ভালো জিকির, এর চাইতে কোনো দামি আর কোনো জিকির নাই। আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসাকে জানা দিলেন, ওগো আমার পয়গম্বর মুসা নবী, আপনি জানেন নে লা ইলাহা ইল্লাল্লাহর ওজন কত, ওজন কত দাম? আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে জানা দিলেন, প্রভু লা ইলাহা ইল্লাল্লাহর কত দাম, কত ওজন আমাকে একটু জানাও দেন। আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন, ওগো আমার পয়গম্বর মুসা নবী, লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয়, আসমান জমিন যদি আরেক পাল্লায় রাখা হয় গো, ওগো আমার পয়গম্বর মুসা নবী, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে, সমগ্র আসমান জমিনের পাল্লা হালকা হয়ে যাবে।
সুবহানাল্লাহ। চিন্তা করছেন, লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় যদি রাখা হয় আর আসমান জমিন আরেক পাল্লায় রাখা হয়, বলা হয়েছে হ্যাঁ যে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ওজনে ভারী হয়ে যাবে আর লা আর সমগ্র দুনিয়া আসমান জমিনের পাল্লা হালকা হয়ে যাবে। সুবহান।
তাইলে দেখেন কিয়ামতের কঠিন ময়দানে, কিয়ামতের কঠিন ময়দানে আপনি আমি দুনিয়াতে দেখেন, আপনি আমি মা বাবার জন্য, আত্মীয় স্বজনের জন্য, আমার ছেলের জন্য, মেয়ের জন্য, পাড়া প্রতিবেশীর জন্য আমরা কত কিছুই না করি, আমার সন্তানের জন্য। হ্যাঁ, আপনি কি করছেন? সুদের উপরে টাকা লাগাই দিছেন, সুদের উপরে টাকা নিয়ে আপনি আপনার সন্তানকে খাওয়াইছেন, হারাম পন্থায় টাকা ইনকাম করে আপনার সন্তান বক্ষণ করছে, আপনার স্ত্রী বক্ষণ করছে, আপনার মেয়ে বক্ষণ করছে, আপনার মা আপনার বাবা বক্ষণ করছে। কিন্তু একদিন কি আপনি আপনার পরিবারকে জিজ্ঞেস করছেন, হ্যাঁ যে আমি আপনাকে, আমি তোমাকে ওই হারাম টাকা ইনকাম করে খাওয়াইলাম, হ্যাঁ তুমি কি এর এর বাট কি তুমি নিবা? এর যে পাপগুলো আছে, এর যে অপকর্মগুলো আছে, হ্যাঁ এর যে গুনাহ আছে, এগুলা কি তোমরা নিবা? সবাই অসম্মতি প্রকাশ করবে, না এগুলো আমরা নিতে রাজি নয়। কিন্তু আপনার টাকা, হ্যাঁ আপনার সব কিছু ভক্ষণ করতে রাজি আছে, কিন্তু গুনার বোঝা কেউ নিতে রাজি না। তাইলে এখন হিসাব করে দেখেন আপনার স্ত্রীর জন্য আপনি কত কিছুই না করছেন, হ্যাঁ কত আপনার স্ত্রীকে সুখে রাখার জন্যে, আপনার স্ত্রীকে ভালো রাখার জন্যে, হ্যাঁ আপনার স্ত্রীকে সুখ শান্তিতে রাখার জন্যে আপনি অনেক কিছু করছেন। হ্যাঁ এরপরেও একদিন আপনি জিজ্ঞেস করেন, হে স্ত্রী তুমি কি আমি যে ওই টাকা ইনকাম করলাম ওই টাকা তো হালাল পন্থায় নয় হারাম পন্থায়, কিন্তু এর দায় বার কি তুমিও কিছু নিবা? তখন সময় স্ত্রীও বলবে কখনো না, আমি এর দায় ভার গ্রহণ করতে পারব না। কিন্তু তাকায় দেখেন আপনি আপনার স্ত্রীর জন্য কি করছেন, কত পরিশ্রম, আপনার সন্তানের জন্য, আপনার মেয়ের জন্য কত কষ্ট, কত পরিশ্রম করছেন। কিন্তু এমন একদিন আসবে ওই সন্তান, ওই মা, ওই বাবা আপনার কাছ থেকে দূরে সরে যাবে, আপনাকে পরিচয় দেবে না। আপনি যে সন্তান, আপনি যে স্বামী, আপনি যে ছেলে, এই পরিচয় আপনাকে দেওয়া হবে না। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এমন একদিন আসবে যেই দিন কেউ কারো উপকারে আসবে না, আসবে কেউ কারো উপকারে আসবে না। ওই দিন একমাত্র উপকারে আসবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আরশের ছায়া পাবে সাত ব্যক্তি। কয় ব্যক্তি? আল্লাহর আরশের ছায়াস্থলে ছায়া পাবে সাত ব্যক্তি। এর মধ্যে এক ব্যক্তি হলো, নবী বলেন ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা। কি ন্যায়পরায়ণ শাসক আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। ওই দিন এমন অবস্থা হবে, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি। আল্লাহু আকবার। ওই দিন ভাই ভাইয়ের কাছ থেকে পলায়ন করবে, ওই দিন হ্যাঁ সন্তান বাবার কাছ থেকে পলায়ন করবে, বাবা সন্তানের কাছ থেকে পলায়ন করবে, সন্তান মার কাছ থেকে পলায়ন করবে, স্ত্রী স্বামীর কাছ থেকে পলায়ন করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন হ্যাঁ কঠিন কিয়ামতের ময়দানে গুনাহগার উম্মতের জন্য একমাত্র সুপারিশকারী হবেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার আর কারো সুপারিশ গ্রহণ করা হবে না, কবুল করা হবে না, একমাত্র আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিনের সুপারিশ গ্রহণ করা হবে। আল্লাহ নবী সুপারিশ করতেই থাকবেন, করতেই থাকবেন, গুনাহগার উম্মতের জন্য শুধু সুপারিশ করতেই থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাবান্দিকে মাফ করতেই থাকবেন, মাফ করতেই থাকবেন। আল্লাহু আকবার। এই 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 ধরনের হ্যাঁ এই ধরনের আর কোন নবী পয়গম্বর পাওয়া যায় নাই। ওই দিন সকল নবী পয়গম্বররা, সকল মানুষেরা সকল বলবে, হ্যাঁ সকল বলবে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। সকলেই সকলের জান বাঁচানো ফরজ। ওই দিন একমাত্র আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করবে? গুনাহগার উম্মতের জন্য সুপারিশ করবেন। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন মাকামে মাহমুদে সেজদায় পরে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, রব্বি হাবলি উম্মতি। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন শুধু কিয়ামতের কঠিন ময়দানেই নয়, হ্যাঁ আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন দুনিয়াতে যখন আগমন করছেন তখন সময় আল্লাহ নবী হ্যাঁ ওই উম্মতেরই চিন্তা করছেন, ওই উম্মতের ফিকির করছেন। শুধু তাই নয়, নবীজি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন তখনও উম্মতের ফিকির করছেন। আল্লাহু আকবার।
আল্লাহ বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, তিনি অসুস্থ হয়ে পড়লেন, খাইতে পারেন না, ঘুমাইতে পারেন না। নবীজির কাছে হযরত আজরাইল এসে হাজির হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইলকে নবীজির কাছে পাঠায় দিলেন, এরে আজরাইল, আমার বন্ধু আমার হাবিবকে জিজ্ঞাসা করো, আমার হাবিব যদি দুনিয়াতে থাকতে চায়, আমার হাবিবের হায়াতের জিন্দেগি আমি আল্লাহ বাড়ায় দেব। আর যদি আমার নবী আমার কাছে চলে আসতে চায়, হে আজরাইল আমার বন্ধু আমার হাবিবকে আমার কাছে নিয়ে আসবা। আল্লাহ রাহমাতুল লিল আলামিনের কাছে হযরত আজরাইল হাজির হয়ে গেলেন। বাড়ির বাড়ি থেকে, ঘরের বাহির থেকে হযরত আজরাইল আল্লাহর নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আমি আজরাইল হাজির হয়ে গেছে, একটু দরজা খুলে, একটু দরজা খোলার অনুমতি দেন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কানে যখন আজরাইলের সালামের আওয়াজ পৌঁছলো, আল্লাহ নবীর কাছে ছিলেন হযরত ফাতেমা। আল্লাহ নবী ডেকে ডেকে বলেন, ও গো মা ফাতেমা, দরজার বাহিরে ঘরের বাহিরে কে যেন সালাম দিচ্ছে গো মা, ও গো মা, তাকায় দেখো দরজার বাহিরে ঘরের বাহিরে কে যেন সালাম দিচ্ছে। ঘরে ঢুকার জন্য পারমিশন চায়, ঘরে ঢুকার জন্য অনুমতি চায়। এমনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজা খুলে তাকায় দেখেন কোনো মানুষ দেখা যায় না, কোনো কিছু দেখা যায় না। আল্লাহ নবীর মেয়ে ফাতেমা এবার দৌড়াইয়া আল্লাহ নবীর কাছে এসে বললেন, ওগো আব্বা জান, ঘরের বাহিরে তো কোনো মানুষ দেখা যায় না, ঘরের বাহিরে কাউকে দেখা যায় না, আজরাইলকে তো দেখা সম্ভব না, আজরাইলকে দেখা যাবে না। এমন অবস্থায় আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হযরত আজরাইলকে জানা দিলেন, আজরাইল, আমার ফাতেমার সামনে তুমি প্রকাশিত হয়ে যাও। এরে আজরাইল, আমার ফাতেমার সামনে যদি তুমি প্রকাশিত না হয়ে যাও, আমার ফাতেমা দরজা খুলবে না, তোমাকে ঘরে ঢোকার জন্য অনুমতি দিবে না। এমন আল্লাহ নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আবার যখন দরজা খুললেন, তাকায় দেখেন দরজার বাহিরে ঘরের বাহিরে এমন আকৃতির একটা মানুষ দরজার সামনে দাঁড়ানো, তার পাটা জমিনে আর মাথাটা আসমানে লাগানো, দুটোটা চোখ আগুনের লোকার মতো, পরিধান করা কালো কাপড় পরিধান করা, এমন বিশাল আকৃতির মানুষ দরজার সামনে দাঁড়ানো। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ভয় পেয়ে দরজা বন্ধ করে দিলেন, জ্বালা দিলেন, ওগো আব্বা জান, এত বিশাল আকৃতির মানুষ আমি জিন্দেগিতে কোনোদিন দেখি নাই। ওগো আব্বা জান, মক্কা মদিনার কোনো মানুষের সঙ্গে মিল হবে না, দুনিয়ার কোনো মানুষের সঙ্গে মিল হবে না। ওগো আব্বা জান, এত বিশাল আকৃতির মানুষ আমি জিন্দেগিতে কোনোদিন দেখি নাই।
আল্লাহু আকবার। চিন্তা করছেন, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জানায় দিলেন, ওগো আব্বাজান, এত বিশাল আকৃতির মানুষ, হ্যাঁ এত বিশাল আকৃতির মানুষ আমি জিন্দেগিতে কোনোদিন দেখি নাই। মক্কা মদিনার কোনো মানুষের সঙ্গে মিল হবে না, দুনিয়ার কোনো মানুষের সঙ্গে মিল হবে না। আল্লাহ আকবার। হ্যাঁ আজরাইল এত বিশাল আকৃতির, আল্লাহ আকবার। হ্যাঁ তখন সময় আল্লাহ নবী জানায় দিলেন, ওগো মা ফাতেমা, এটা হলো হাজা মালাকুল মউত, এটা হলো আজরাইল। ওগো মা ফাতেমা, আজরাইল ঘরে ঢুকার জন্য অনুমতি চাইতেছে, তুমি আজরাইলকে ঘরে ঢুকার জন্য পারমিশন দিয়ে দাও।
আল্লাহ নবীর মেয়ে ফাতেমা ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই মুহূর্তে আজরাইল কেন এসেছে আমার জানার বাকি নাই। ওগো আব্বা জান, এই মুহূর্তে আজরাইল আপনাকে নিয়ে যাওয়ার জন্য এসেছে। ওগো আব্বা জান, দরজা খোলার অনুমতি দিব না। ওগো আব্বা জান, আমি ঘরে ঢুকার জন্য পারমিশন দিব না। আল্লাহ নবী জানা দিলেন, ওগো মা ফাতেমা, শোনো শোনো, আজরাইলকে তুমি বাধা দিয়ে আটকাইতে পারবা না, রাখতে পারবা না, কেননা মহান আল্লাহ আজরাইলকে পারমিশন দিয়ে রেখেছেন ঘরে ঢোকার জন্য। ওগো মা ফাতেমা, আমার কাছে আজরাইল অনুমতি চায়, আমার ইজ্জত এবং সম্মানের কারণে আজরাইল আমার কাছে অনুমতি চায়।
আমার সম্মান এবং ইজ্জতের কারণে দুনিয়ার আর কারো পারমিশন নিতে হয় না, আজরাইল কারো পারমিশন নেয় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এমনি আল্লাহ ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজা খুলে দিলেন। দরজা যখন খুলে দিলেন, আজরাইল নবীজি দরবারে হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মহান আল্লাহ আপনা আমাকে আপনার নিকট পাঠাইছেন। আপনি যদি দুনিয়াতে থাকতে চান, মহান আল্লাহ আপনাকে হায়াত বাড়ায় দিবেন। আর যদি আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যান, যদি চলে যেতে চান গো, মহান আল্লাহর কাছে আমি আপনাকে নিয়ে যাব। ওগো নবীজি, আপনি দুনিয়াতে থাকতে চান কি চান না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাহমাতুল লিল আলামিন জানা দিলেন, হে আজরাইল, এই মুহূর্তে আমি তোমাকে বলতে পারবো না আমি যাব কি যাব না, এখন আমি তোমাকে বলতে পারবো না, তুমি একটু অপেক্ষা করো। হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, জিবরাইল আসার আগ পর্যন্ত তুমি একটু অপেক্ষা করো। এমনি আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কান্না শুরু করে দিলেন, ওগো আব্বা জান, এই মুহূর্তে যদি আপনি চলে যান গো, আমি ফাতেমা কাকে আব্বা বলে ডাকবো, আমি আমার হাসান আর হুসাইন কাকে নানা বলে ডাকবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই মুহূর্তে যদি আপনি চলে যান গো, আমার হাসান আর হুসাইন কার কাছে প্রবোধ নিবে,
কার কাছে যাবে? আমার হাসান আর হুসাইন কাকে নানা বলে ডাকবে? ফাতেমা রাদিয়াল্লাহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হ্যাঁ কি করলেন? আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিনকে বললেন, ওগো আব্বা জান, এই মুহূর্তে যদি আপনি চলে যান তাহলে আমি কাকে আব্বা বলে ডাকবো? আমার হাসান আর হুসাইন কার দরবারে যাবে, কার নিকট প্রবোধ নিবে? ওগো আব্বা জান, এই মুহূর্তে আপনি চলে গেলে আমি ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কার দরবারে যাব, কাকে আব্বা বলে ডাকবো? আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন হযরত ফাতেমাকে ডেকে ডেকে বলেন, ওগো মা ফাতেমা শোনো, হ্যাঁ একটা কথা জেনে রাখো, হ্যাঁ যদিও আমি দুনিয়া থেকে চলে যাই, কবরের জগতে সর্বপ্রথম আমার পরিবারের পক্ষ থেকে তুমি ফাতেমার সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তখন সময় আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন হযরত ফাতেমাকে জানায় দিলেন, ওগো ফাতেমা, কান্নার কোনো প্রয়োজন নাই, কেননা দুনিয়াতে কেউ থাকতে পারবে না, দুনিয়াতে কেউ থাকার জন্য আসে নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তখন সময় আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন যখন বললেন, এই অবস্থায় হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে হাজির হয়ে গেলেন। হ্যাঁ, নবীজির কাছে হাজির হওয়ার পরে হযরত জিবরাইল জানা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন হ্যাঁ আপনাকে জানায় দিবেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, যে আপনিও মরণশীল, আপনার পূর্বে যারা এসেছিল তারাও দুনিয়াতে থাকতে পারে নাই, কেউ দুনিয়াতে থাকতে পারবে না। সুতরাং আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন জিবরাইল আলাইহিস সালাম ওই আয়াত যখন তেলাওয়াত করে শোনায় দিলেন, তখন সময় আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন বুঝতে পারলেন যে জিবরাইলও ইঙ্গিত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইঙ্গিত করছেন চলে যাওয়ার জন্য। তখন সময় আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন আজরাইলকে আদেশ করলেন, আজরাইল, এই মুহূর্তে তুমি আমার রূহ কবজ করে নিয়ে যেতে পারো। আল্লাহু আকবার। তখন সময় নবীজি কান্না শুরু করে দিলেন। কান্না যখন শুরু করে দিলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি কান্না করতেছেন কেন? কার জন্য কান্না করেন? আপনি মনে হয় ফাতেমার জন্য কান্না করেন, মনে হয় আপনি হাসান আর হুসাইনের জন্য কান্না করেন। না গো নবীজি, আপনি আপনার হাসান আর হুসাইনের জন্য কান্না করতে হবে না, আপনি আপনার ফাতেমার জন্য কান্না করতে হবে না। তখন সময় আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন জানায় দিলেন, হেরে জিবরাইল, আমি আমার ফাতেমার জন্য কান্না করি না, আমি আমার হাসান আর হুসাইনের জন্য কান্না করি না, আমি কান্না করি আমার গুনাহগার উম্মতের জন্য। আল্লাহু আকবার। চিন্তা করছেন, যখন দুনিয়া থেকে চলে যাবেন তখন উম্মতের চিন্তা করছেন, কিয়ামতের কঠিন ময়দানেও আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন উম্মতের চিন্তা ফিকির করবেন। ওই দিন আপনার মা, আপনার বাবা, আপনার আত্মীয় স্বজন কেউ কারো কাজে আসবে না। ভাই ভাইয়ের কাছ থেকে পলায়ন করবে, মা সন্তানের কাছ থেকে পলায়ন করবে, পরিচয় দিবে না। মার কাছে সন্তান যাবে, ও মা, একটা নেকির জন্য আমি আটকায় পড়ে গেলাম, একটা নেকি কি তুমি আমাকে দিতে পারবা? মা জানায় দিবে, তুমি আমার সন্তান হই না, তোমাকে আমি দুনিয়াতে জন্ম দেই নাই, তুমি কে তোমাকে আমি চিনি না। বাবার কাছে যাবে, বাবাও বলবে তোমার মতো সন্তান আমি জন্ম দেই নাই, তোমাকে আমি চিনি না, চলে যাও। এইভাবে আপনার প্রিয়তমা স্ত্রীর কাছে শেষ পর্যন্ত যাবেন, শেষ পর্যন্ত দেখা যাবে আপনার প্রিয়তমা স্ত্রীও জানায় দিবে তোমার মতো স্বামী দুনিয়াতে আমি গ্রহণ করি না, দুনিয়াতে এমন কোনো স্বামী আমার ছিল না। আল্লাহু আকবার। ওই স্ত্রীর জন্য আপনি আমি কত কিছু করলাম, কত কিছু বিলায় দিলাম, কিন্তু শেষ পর্যন্ত কঠিন কিয়ামতের ময়দানে ওই স্ত্রীও আপনি আমাকে অস্বীকার করবে, স্বামী তার স্ত্রীকে অস্বীকার করবে। তাইলে ওই দিন একমাত্র কাজে আসবে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইটা একটা আমল বলি যে আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিনের সুপারিশ পাইতে হলে কি করতে হবে। নবীজি বলেন, সকালবেলা সকাল সন্ধ্যা যদি সকালবেলা দশ বার নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করা হয় এবং বিকালবেলা যদি দশ বার দুরূদ শরীফ পাঠ করা হয়, যারা সকাল বিকাল বিশ বার আল্লাহ নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করে, নবী বলেন তাদের জন্য কিয়ামতের কঠিন ময়দানে তাদের জন্য সুপারিশ করা আমি নবীর উপরে ফরজ ওয়াজিব হয়ে যায়। সুবহান। চিন্তা করছেন, সকালে দশ বার, বিকালে দশ বার আমরা পড়ব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনি আমাকে আল্লাহ তাআলা যেন যতটুকু আলোচনা করলাম ওই আলোচনার উপর আমাদের প্রত্যেককে আমল করার তৌফিকটুকু দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. خانة كعبة كمنظر أي خدا دخلا مجھے، خانہ کعبہ کا منظر اے خدا دکھلا مجھے، مکہ و یثرب کا منظر دیکھنے کو دے تو مجھے۔ لا الہ، জোরে জোরে লা ইলাহা ও লা ইলাহা। والليل में है जुल्फ मुहम्मद का तरन्नुम, والليل में है जुल्फ मुहम्मद का तरन्नुम, والشمس में रुखसारा अहमद का तरन्नुम, والفجر में है सुबह रिसालत की बशारत, والفجر में है सुबह रिसालत की बशारत, والعصر में है दौर नबुव्वत की बशारत। ला इलाहा, जोरे जोरे ला इलाहा, ला इलाहा ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী আসলা জামে মসজিদের উদ্যোগে বার্ষিক ইসলামী মহাসম্মেলনের অবস্থিত সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব দামাত বারাকাতুহুম, উপস্থিত দিন দরদি ইসলাম প্রিয় যুবক ভাইয়ারা, উপস্থিত সম্মানিত শ্রদ্ধাভাজন মুহতামিম সাহেব হুজুর দামাত বারাকাতুহুম, পর্দার অন্তরালের আমার মা ও বোনেরা, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে জান্নাতি বাগানে উলামায়ে কেরামদের জবান থেকে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা শোনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে কবুল ও মঞ্জুর করেছেন, সেই জন্য রব্বে কারিমের দরবারে শুকর ও সুজুদ আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আওয়াজ হয় না, আর একটু জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ। দেখেন, এটা একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মহব্বতে মহব্বতে একটু আওয়াজ দিয়ে, আপনারা নড়াচড়া করবেন না, মেহরবানি করে একটু আমরা অন্তরের অন্তঃস্তর থেকে আল্লাহর শানে আমরা একটু জিকির করি।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।